Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। তো ওয়ান পাঞ্চ ম্যানের যে অফিসিয়াল মাঙ্গা আছে সেটা তো আসতে এখন অনেক টাইম লাগছে। তো রিসেন্টলি আমাকে একজন সাবস্ক্রাইবার কমেন্ট করে যে সাইতামার একটা ফ্যান কমিক আছে আর সেটা হলো নকড আপ। তো সে আমাকে সেটা এক্সপ্লেন করার জন্য বলে, আর সে অনেক সময় ধরেই এটা বলে আসছে। যাই হোক, আর ভাই এই স্টোরিটা নাকি অনেকই ভালো, কিন্তু একটাই প্রবলেম হলো যে এইগুলো লেখা অবস্থায় আছে, মানে এগুলো স্টোরি হিসেবে আছে, এর কোনো ফটো থাকে না যেমনটা আমরা মাঙ্গাতে দেখতে পাই। কিন্তু আমি স্টোরি রিলেটেড আপনাকে ফটো বা ভিডিও দেখানোর চেষ্টা করব। এরপর তোমাদের উপর, এবার তোমরা দেখে বলো যে তোমরা কি এই ফ্যান মাঙ্গা দেখবে নাকি না, কেননা তোমরা যদি না দেখো তাহলে এটা বানানোর কোনো মানেই হয় না। তাই তোমরা যদি বলো কন্টিনিউ করতে তাহলে আমরা কিন্তু এই ফ্যান মাঙ্গাটাকে কন্টিনিউ করব। আর এই ফ্যান মাঙ্গার টোটাল সতেরোটা চ্যাপ্টার আছে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই প্রথম এপিসোড দিয়ে, মানে এই প্রথম চ্যাপ্টারটা দিয়ে। তো কাহানির শুরুতেই আমাদেরকে ফুবুকিকে দেখানো হয়, আর তার হাতে প্রেগনেন্সি কিটের টেস্ট ছিল আর সেটা পজিটিভ ছিল। আর ফুবুকি তার বড় বোন মানে তাতসুমাকির প্রেগনেন্সি কিট ধরেছিল, এর মানে টর্নেডো মানে তাতসুমাকি প্রেগনেন্ট ছিল। তখন ফুবুকি জিজ্ঞাসা করে যে কবে থেকে চলছে এইসব আর কিভাবে হলো এইসব, আমাকে বলো। আর ভাই তাতসুমাকি এখানে কোনো কিছুই বলে না আর চুপচাপ বসে থাকে। আর ফুবুকি জিজ্ঞাসা করে যে আমাকে বলো এর বাবাকে, আর তাতসুমাকি এখানে চুপচাপ বসে থাকে আর সে বুঝতে পারে না যে সে কি বলবে। এরপর আমাদের আট সপ্তাহ আগের সিন দেখানো হয়, যেখানে একটা টেবিলে বসে সব হিরোরা গেম খেলতে থাকে আর কিছু ড্রিঙ্ক করে। আর মনস্টার অ্যাসোসিয়েশনদেরকে শেষ করার পর হিরো অ্যাসোসিয়েশন সব হিরোদেরকে thank you বলার জন্য একটা বড় নাইট ক্লাবে পার্টি দেয় তাদের জন্য। আর এটা সিটি এর একটা দামি নাইট ক্লাব, আর বেশিরভাগ হিরো সেখানে যেতে না করে দেয়, কেননা তারা চায় না যে তারা সেখানে গিয়ে ড্রিঙ্ক করুক, নাচ গান করুক। আর এই ক্লাবের বাইরে এবং ভেতরে অনেক ভালো ছিল, আর এখানে অনেক নিচু ক্লাসের হিরোরাও ছিল যারা এসে এখানে মজা করছিল আর ডান্সও করছিল। এইদিকে এস ক্লাস হিরোদের জন্য প্রাইভেট জায়গা করে দিয়েছিল যাতে তারা সেখানে বসে ড্রিঙ্ক করতে পারে আর মজা করতে পারে আলাদাভাবে। আর এরা সবাই মিলে কার্ড গেম খেলছিল। প্রথমে তো কেউ গেম খেলতে চাইছিল না, কিন্তু যখন দেখে যে এই গেমটা অনেক মজা আসছে তখন আস্তে আস্তে সবাই জয়েন করে নেয়। এরপর এখানে গেমের ফিফথ রাউন্ড শুরু হয় আর তাতসুমাকি তার একটা গার্ড চুজ করে নেয়, কিন্তু ভাই তাতসুমাকির লাক খারাপ ছিল আর সেই জন্য সে হেরে যায়। আর যে হেরে যাবে তাকে তো মদ খেতে হবে, তো তাতসুমাকিকেও খেতে হয়। চাইল্ড এম্পায়ার দেখে যে সবাই মদ খেয়ে একদম পড়ে আছে, আর তার সাথে তাতসুমাকিও। তোমরা সবাই জানো যে তাতসুমাকি হলো এস ক্লাসের র্যাঙ্ক টু হিরো, আর সে অনেক বেশি শক্তিশালী, অনেক বড় বড় মনস্টারকে সে হারিয়ে দিয়েছে, আর সেই কারণে সবাই তাকে অনেক সম্মানও করে। কিন্তু তাতসুমাকির একটা দুর্বলতাও আছে, আর সেটা হলো যে সে অ্যালকোহল সহ্য করতে পারে না, আর সে যদি বেশি মদ্যপান করে নেয় তাহলে তার উপর বেশি কন্ট্রোলও থাকে না, আর সে পাগল হয়ে যায় তখন। সেই জন্য তাতসুমাকি ফুবুকিকে প্রমিস করেছিল যে সে কখনো ড্রিঙ্ক করবে না, আর যদি করতেই হয় তাহলে ওয়াইনই খাবে শুধু। আর সেই জন্য ফুবুকিও তাকে সবসময় ওয়াইনই পাঠাতো। তখন চাইল্ড এম্পায়ার বলে, আমার মনে হয় যে আমাকে তাতসুমাকিকে আটকানোর দরকার। কিন্তু সবাই চাইল্ড এম্পায়ারকে চুপ করে দেয় আর বলে, আরে খেতে দাও, কিছু হবে না। তখনই পেছন থেকে সাইতামা আসে আর তাতসুমাকিকে বলে, তোমার মনে নেই নাকি আগের বারে তুমি মদ খেয়ে কি করেছিলে, জম্বি ম্যানের পিঠে তলোয়ার ঢুকিয়ে দিয়েছিলে। আর সাইতামা এখানে সেই সিনসের ব্যাপারে বলতে থাকে যেখানে সবাই রিসর্টে গিয়েছিল আর মদ খেয়ে তাতসুমাকি জম্বি ম্যানকে মেরে দিয়েছিল, মানে সেই স্পেশাল এপিসোডের কথা বলছে। যাই হোক, এখানে সাইতামাও ছিল, মানে এই ক্লাসে থাকা সত্ত্বেও সাইতামাকে এই প্রাইভেট জায়গায় থাকতে দিয়েছিল। কিন্তু তাতসুমাকি সাইতামার এখানে কোনো কথা শোনে না আর এক গ্লাস ড্রিঙ্ক নেয় আর একদমই পুরো গ্লাসটা শেষ করে দেয়। আর পুরোপুরি প্রিজনার তাকে বলে, আরে এত তাড়াতাড়ি খেও না, আস্তে আস্তে খাও। এরপর ডার্ক শাইন তাতসুমাকির কাঁধে হাত রাখে আর তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি ঠিক আছো? আর ভাই এমনিতে তাতসুমাকিকে কেউ টাচ করতে পারে না, আর তার কাঁধে হাত রাখা তো দূরেরই কথা, মানে কেউ যদি তাকে টাচ করে তার সেটা ভালো লাগে না। কিন্তু আজকে সে রেগে যায় না আর বলে, আরে এটা অতটাও বাজে ছিল না, চলো আরো মজা করা যাক। এরপর সে তার সাইকিক পাওয়ার ব্যবহার করে সব বোতল এদিক ওদিক তুলতে শুরু করে দেয়, আর যারা যারা জ্ঞানে ছিল, মানে যারা যারা মদ খায়নি, তারা সেই বোতলগুলো ধরতে থাকে, না হলে সেইগুলো ভেঙে গেলে এক্সট্রা টাকা দিতে হবে তাদের। তখন জেনস সাইতামাকে বলে যে আমার মনে হচ্ছে আগেরবার যেমনটা হয়েছিল এইবারও একই কিছু হতে চলেছে, আমাদেরকে এখন কি করা উচিত মাস্টার? তখন সাইতামা বলে, আমার মনে হয় একে ঘরে যাওয়া উচিত, এমনিতেও এর ঘুমের সময় হয়ে গেছে, তাই আমি একে ঘরে পাঠিয়ে দিচ্ছি। তো জেনস বলে, মারাত্মক আইডিয়া মাস্টার, আপনি তো সত্যি জিনিয়াস। জেনস এখানে জানে যে সাইতামাও মদ খেয়ে আছে, কিন্তু অতটাও খায়নি যে সে একদম আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। তখন সাইতামা জেনসকে বলে, তাহলে ঠিক আছে আমি যাচ্ছি, আর তুমি এখানটা দেখো যাতে কোনো কিছু না ভাঙে। তো জেনস বলে, ঠিক আছে মাস্টার, আমি এখানে একটাও জিনিস ভাঙতে দেবো না। আর তখনই সাইতামা সেখান থেকে চলে যায় আর সবার মধ্যে থেকে তাতসুমাকিকেও নিয়ে চলে যায়। তখনই সেখানে ব্যাং আসে আর বলে, সাইতামা প্লিজ টর্নেডোকে সামলে নিও, নাহলে সে পুরো জায়গা ধ্বংস করে দেবে। সাইতামা বলে, ঠিক আছে চিন্তা করো না। এরপর সাইতামা তাতসুমাকিকে বাইরে নিয়ে চলে আসে, আর বাইরে এখানে ডান্স ফ্লোর ছিল যেখানে সবাই নাচছিল আর কি, আর সেখানে খুব ভালো গানও বাজছিল। তো তখন তাতসুমাকি সাইতামাকে বলে, ওই টাকলু চলো এখানে নাচ করা যাক, ভালো মিউজিকও বাজছে, এটাতে আমরা ডান্স করতে পারবো। এরপর সে সাইতামাকে ডান্স ফ্লোরের দিকে নিয়ে যেতে থাকে, আর সাইতামা বলে, কিন্তু আমি ডান্স করতে পারি না, আর আমাকে টাকলা বলো না, আমার নাম সাইতামা, বুঝেছো? আর এমনিতেও তুমি অনেক মদ খেয়ে আছো, তোমার ঘুমের সময় হয়ে গেছে, তাই ঘরে যাও।
তাতসুমাকি তখন তাকে বলে যে আমি ততক্ষণ ঘরে যাব না যতক্ষণ না তুমি আমার সাথে ডান্স করো। এরপর তারা তর্ক শুরু করে দেয়। এরপর আমরা দেখতে পাই যে ব্যাং, কিং, পুরিপুরি প্রিজনার আর জিনস সবাই তাদের দুজনকে দেখতে থাকে। আর পুরিপুরি প্রিজনার দেখে বলে মনে হচ্ছে যে তাতসুমাকি নতুন বন্ধু বানাচ্ছে। আর ব্যাং বলে হ্যাঁ, এটার দেখার জন্যই তো আমি এতদিন বেঁচে আছি, দেখা যাক আগে কি হয়। জিনস বলে আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি যে এই মেয়েটা মাস্টার সাইতামাকে বিরক্ত করছে, মানে একবার দেখো মাস্টার এতে কোনো ইন্টারেস্টই নেই, আর সে মাস্টার সাইতামাকে জোর করে নিয়ে যাচ্ছে ডান্স করার জন্য। আমি থাকলে তো এতক্ষণে বারোটা বাজিয়ে দিতাম তার, শুধু মাস্টার সাইতামার পারমিশন লাগবে। তখন ডার্কশাইন বলে জিনস একটু মুখ সামলে কথা বলো, তাতসুমাকি জাতা হিরো না, একজন সেকেন্ড র্যাঙ্ক হিরো, সে অনেক বেশি শক্তিশালী। তো জিনস আর ডার্কশাইনে নিজেদের মধ্যে এরপর কথা বলতে শুরু করে দেয়। আর অন্যদিকে তাতসুমাকি আর সাইতামা অনেক বাজেভাবে ডান্স করতে থাকে। আর যেহেতু তাতসুমাকি অনেক ড্রিঙ্ক করেছিল সেই জন্য সে সাইতামার অনেক কাছে চলে যায়। আর কিং দেখে হাসতে থাকে আর বলে বাহ খুব ভালো, আমার মনে হচ্ছে এদের রাত আজকে রঙিন হতে চলেছে, অনেক রাত হয়েছে তাই আমি এখান থেকে যাই। পুরিপুরি প্রিজনার আর ব্যাংও তার সাথে ঘরে চলে যায়। আর মেটাল ব্যাটও বলে এখন ঘরে যাওয়ার সময় হয়ে গেছে। এরপর ডার্ক শাইন জিনসকে বলে যে তুমি কি আমাদের সাথে বাড়ি যাবে? তখন জিনস সাইতামার কথা ভাবতে থাকে যে সে কিভাবে সাইতামাকে একা রেখে ঘরে চলে যাবে। তো ডার্ক শাইন বলে চিন্তা করো না, তোমার বন্ধুর কিছু হবে না। তো জিনস তখন ডার্কশাইনের কথা মেনে নেয় আর বলে হ্যাঁ মাস্টার সাইতামাকে তো কেউ কিছুই করতে পারবে না, আর সে তার খেয়াল রাখতে পারবে। এরপর তারাও সেখান থেকে চলে যায়। আর এখানে সাইতামা এবার বিরক্ত হতে থাকে আর বলে এবার তো ঘরে চলো, অনেক দেরি হয়ে গেছে। তখন তাতসুমাকি ককটেলের দিকে যায় আর ড্রিঙ্ক দিতে বলে। তখন সাইতামা বলে আরে কেউ কি এই বাচ্চাটাকে ঘরে ছেড়ে আসবে? আর এরপর সাইতামা দেখে যে কেউ নেই, সবাই ঘরে চলে গেছে। আর আর সাইতামা বলে এখানে তো কেউ নেই, আর জিনসও আমাকে একা রেখে চলে গেছে, এখন আমি এই বাচ্চাটাকে নিয়ে কি করব? একে তো একাও কোথাও ছাড়া যাবে না, তাই আমাকেই এখন ভালো মানুষের মতো ঘরে ছেড়ে দিয়ে আসতে হবে একে। আর যেহেতু সাইতামা এ ক্লাস হিরো ছিল তাই তার কাছে কোনো পারমিশন ছিল না এস ক্লাস হিরোদের বাড়িতে ঢুকতে, কিন্তু এখানে তো তার কাছে আর কোনো রাস্তাও ছিল না। তো সাইতামা তাতসুমাকিকে নাইট ক্লাব দিয়ে বাইরে নিয়ে চলে আসে আর তাকে ঘরে নিয়ে যেতে থাকে। সাইতামা ভেবেছিল যে সে যাবে আর তাকে ঘরে ছেড়ে দিয়ে চলে আসবে, কিন্তু তখন গার্ড সামনে চলে আসে, তাই সাইতামা তাতসুমাকি রুমে চলে যায় তাকে ছাড়তে। আর রুমে গিয়ে তাতসুমাকি তার ড্রেস খুলতে থাকে। আর তখনই আমাদের প্রেজেন্টের সিন দেখানো হয়, যেখানে তাতসুমাকি বলে বাদ দাও, এতে কোনো ফারাক পড়ে না যে এর বাবাকে আর এইসব কিভাবে হলো। তো ফুবুকি বলে না এমনটা হয় না, তার বাবার জানা উচিত যে তার বাচ্চা হয়েছে। তো তখন টর্নেডো তার মনে মনে বলে যে আমি জানি ফুবুকি যা বলছে সব ঠিক বলছে, কিন্তু আমি তাকে কখনোই বলতে পারবো না। আর তখনই ফুবুকি বলে ওঠে যে সাইতামা, তাই তো, সাইতামাই তার বাবা। আর সাইতামার নাম শুনে তাতসুমাকি তো একদম চুপ হয়ে যায়।
আর এখানে তাতসুমাকি অনেক নার্ভাস হয়ে যায়, কেননা ফুবুকি এখানে বুঝে গেছে, আর যেহেতু ফুবুকি ঠিকটাই বুঝে গেছে তাই সে চুপই ছিল। তো ফুবুকি বলে, আমি জানতাম তুমি চুপ করে আছো, তার মানে এটাই হবে, তাহলে সেই সাইতামা যে তোমার সাথে এইসব করেছে, ঠিক আছে কোনো ব্যাপার না, তোমরা দুজনেই অনেক বেশি নেশা করে নিয়েছিলে আর সেই জন্য হয়ে গেছে, কিন্তু সাইতামা কি করে অ্যালাউ করলো তোমাকে টাচ করার জন্য, সে তো অনেক ভালো। তো তাতসুমাকি বলে, আসলে এইটা সবই আমারই দোষ, তাই আমি নিজেই সামলে নেবো, আর তুমি তোমার মুখটা বন্ধ রাখবে, কেউ যাতে না এটা জানতে পারে, বিশেষ করে সাইতামা জানতে পারে। তো ফুবুকি বলে, তুমি আগে কোনোদিনও প্রেগনেন্ট হওনি, তাই তুমি জানো না যে পরে কি হতে চলেছে, আর কারোর কোনো সাহায্য ছাড়া তুমি এইভাবে থাকতেও পারবে না, আর এমনিতেও তুমি সবসময় মাদের অত পছন্দ করতে না, আর এখন তুমি নিজের বাচ্চা চাইছো কেন? তো তাতসুমাকি বলে, না এমনটা বলো না, আমি এই বাচ্চাকে বড় করব। তো ফুবুকি বলে, তুমি কি বলতে চাইছো, তুমি এই বাচ্চাকে রাখতে চাইছো? তো তাতসুমাকি বলে, হ্যাঁ, আমি চাই না যে আমার বাচ্চা যার কাছে বিশাল শক্তি হবে তাকে এইভাবে নষ্ট করতে। তো ফুবুকি বলে, কিন্তু তোমার কেরিয়ারের কথা একবার ভাবো, তুমি একজন এস ক্লাস হিরো, আর তুমি যে পাওয়ার ইউজ করবে এতে তো তো বাচ্চারই ক্ষতি হতে পারে, একবার ভাবো এই ব্যাপারে। আর হিরো অ্যাসোসিয়েশনের কাছে তো তুমি সবসময় লুকাতে পারবে না এই কথাটা, তারা কোনো না কোনো দিন তো জানতে পারবে, আর যখন তারা জানবে এর বাবাকে, তখন তারা তাকে বের করে দেবে। তখন তাতসুমাকি বলে, না এইসব কিছুই হবে না, আর এটা আমার বাচ্চা, তাই ওই কেপ্ট বাল্ডিকে এর মধ্যে নিয়ে আসতে হবে না। তখন ফুবুকি বলে, তাতসুমাকি তুমি পাগল হয়ে গেছো, তুমি নিজের জীবনের সাথে অন্যের জীবনেরও বিপদে ফেলছো। এরপর তাতসুমাকি বলে, ঠিক আছে অনেক হয়েছে, তোমার যা ইচ্ছা করার তুমি করো। এরপর সে সেখান থেকে যেতে থাকে, আর যাওয়ার সময় সে বলে কেউ যাতে এটা না জানতে পারে, বিশেষ করে সাইতামা যাতে না জানতে পারে, ঠিক আছে। আর তাতসুমাকে সেখান থেকে বেরিয়ে যায় এবং ফুবুকি বলে, চিন্তা করো না সিস্টার, আমি তোমার সাথে সবসময় আছি। আর এখানেই আমাদের এই প্রথম চ্যাপ্টারটা শেষ হয়ে যায়। তো ভাই এই চ্যাপ্টার বেসিক্যালি আমরা দেখলাম যে সাইতামা তাতসুমাকিকে প্রেগনেন্ট করে দিয়েছে, আর কিভাবে হলো সেটা তো তোমরা বুঝতে পেরেছো, মানে মদ খেয়ে ওরকমভাবে না বুঝেই হয়ে গেছে। এবার সাইতামা টর্নেডোর বাচ্চা হবে, সেটা কত পাওয়ারফুল হবে ভাবো একবার। মানে সাইতামা তো শক্তিশালী, এটা তো নিয়ে আর কথা বলতে হবে না, কিন্তু তার সাথে সাথে টর্নেডোও তো বিশাল শক্তিশালী, আর তাদের সন্তান কতটা শক্তিশালী হবে সেটা ছেড়েই দিলাম। তো এটা নিয়ে এই ফ্যান মাঙ্গাটা আমার মনে হয়, আশা করছি যে তোমরা এটা থেকে অনেক মজা পেতে চলেছো, কারণ আমার ফার্স্ট চ্যাপ্টারটা অনেক ভালো লেগেছে। যেহেতু সাইতামার আলাদা সিরিজ, তাই যদি সাপোর্ট না করো প্রথম ভিডিওতে, তাহলে আমরা পরের চ্যাপ্টারটা দিতে পারবো না, তাই প্লিজ সাপোর্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন চ্যাপ্টার নিয়ে সাইতামার। ধন্যবাদ।